মার্কার রাখবই না, মার্কারটা কোথায় রাখছি কি একটু স্মরণ করে দাও। আমরা কিছু কোণ অঙ্কন শিখবো, ঠিক আছে? এটা এখানেও শেখানো যাবে বিধায় আপাতত আমি এটা শুরু করলাম। এই যে বোর্ডটা বাঁকা, বোর্ডটা বাঁকা, এই জন্য বুঝছো ধরতে অসুবিধা হয়। আশা করি এবার হবে।
সিসি ক্যামেরা নাকি?
কোনটা? প্লিজ, এই যে একটা চাপ হবে, প্লিজ লিসেন। জাস্ট একটা সরল রেখা অঙ্কন করছি, আমার এখান থেকে কোণ অঙ্কন করতে হবে। এটার খুব একটা সিস্টেম ভালো না। কোণ অঙ্কন শিখবো, ওকে? খেয়াল করো, তোমার যে একটা চাপ, তোমার মনে রাখতে হবে এই একটা চাপ হচ্ছে তোমার 60 ডিগ্রি। প্রত্যেকটা চাপ তোমার 60 ডিগ্রি। 60 ডিগ্রি মাথায় ঢুকাইতে পারলে সবগুলা চাপ তুমি শিখে যাবা, মানে সবগুলা কোণ তুমি শিখে যাবা। তোমাকে জাস্ট এট ফার্স্ট মনে রাখতে হবে যে তোমার এক একটা চাপ হবে তোমার কি 60 ডিগ্রি। ওকে, জাস্ট আমরা এখানে ট্রাই করি, যদিও আমার এখানে অসুবিধা হবে করতে, এই যে পিছলে যায় বুঝছো, ধরাটা খুব দাগবে, মোটামুটি মোটা হবে যদিও সরে যায়। 60 ডিগ্রি হয়ে গেছে অলরেডি, হয় নাই কিন্তু আমরা দেখাইতে পারিনি। ওই যে চাপটা তো কম বেশি করে ফেলছি, এই চাপটা নিছিলাম। ওকে, এই সেম পরিমাণ চাপটাই তোমার কি করতে কাটতে হবে এখানে। কাটছো? কাটো। এখন যেটা হবে কালি টালি শুকে এই যে যে কাটাটা কাটলাম আমরা এখানে, এখন জাস্ট আমরা কি করব, টেনে দিব এটা। খেয়াল করো একটু মাথায় প্লিজ নিও এটা, এটা আমাদের 60 ডিগ্রি হয়ে গেছে, অর্থাৎ কোণ হবে 60 ডিগ্রি। তাহলে সমপরিমাণ যে আমি যে বলি কান কাটা, আমি মজা করে বলতাম, তুমি যেটা কেটে নিয়েছো ওই ঠিক সেই পরিমাণটা যখন তুমি কাটবা, ওই জায়গায় তুমি রাশিটা কি করবা, রেখাটাকে টেনে দিবা বা রেখাংশটা টেনে দিবা, টেনে দিলে যে কোণ উৎপন্ন হবে সেটা হবে তোমার 60 ডিগ্রি। কোনো কথা বুঝছো কিনা? ক্লিয়ার? সেম আরেকটা দেখাবো এখানে। দেখ এই যে এটার সাথে যদি ধরি তাহলে অন্যরকম দেখা যায়, এটা বাঁকা, আমার বোর্ডটা একটু একদিকে হেলানো আছে, এটা এইভাবে করাটা সুবিধা হয় কিনা। এই যে চলে যায়, লিক হয়ে গেছে, লিক হয়েছে, মাস্ট বি লিক হয়েছে। কাম হয় না রে ভাই, পিছলে অনেক পিচ্ছিল।
সেম এই মাপটাই আমার দেখতে হবে, মিশাইতে যায় সর্বনাশ। অসুবিধা হয় এটা দিয়ে। হুম হুম এলে মার্কারে ওকে এটা ছিল রাইট, এটাই আমার ভালো আছে। আরে কোনোটা দিয়ে কাম হচ্ছে না। করেছিলাম এটা সেম পরিমাণ আমরা কাটবো। কত ডিগ্রি কাটলাম বলো তো? 60। কত কাটলাম? 60। সেম ভাবেই আমি আবারও কাটবো। কত হলো এবার বলো তো? 120 ডিগ্রি। Very good. থেকে এখানে কাটছি, মানে একটা চাপ তোমার একটা 60 ডিগ্রি হবে, এক একটা চাপ তোমার 60 ডিগ্রি হবে। তাহলে 60 60 কত? 120 হইলো না? খেয়াল করো, 60 প্লাস 60 কত হলো? 120। তোমার করা দরকার হচ্ছে 90। তোমার লাগবে কি? 90 বানাইতে হইলে তুমি এখান থেকে কত বাদ দিবা? 30 বাদ দিবা না? মাইনাস 30 যদি বাদ দিয়ে দাও কত হয়? 90 থাকে। মানে বিষয়টা বোঝার চেষ্টা করো যে 60 60 নিছো, 60 60 নিছো, এখন কত হলো? 90 বানাইতে হবে। তার মানে বোঝা গেল এটা 60, আর কত দরকার? আর কত দরকার বলো? এই এটা যদি 60 হয়, এটা যদি 60 হয় তাহলে আর কত দরকার? 30 দরকার না? এইটুকুর মান কত? তাহলে এটাকে জাস্ট তুমি যে কোনো একটা চাপ নিয়ে তুমি এটা কেটে দাও, সমদ্বিখণ্ডিত করো, সমস্যা তাই কমনি যা হয়। বুঝতেছেন নাকি? আচ্ছা যত কালি চলে যায় আমি এমনি দেখাই দিই, একটু টান দিয়ে বুঝায় পরে লিখে দিব। একটু বুঝতে পারছো কিনা বলো? এখন জাস্ট এটা লম্বা বরাবর টেনে দিবা, এটা জাস্ট বরাবর টেনে দিবা। এখন দেখো 90 ডিগ্রি, বুঝতে পারছো কি? তাহলে বলি বিষয়টা আবারও নতুন করে। সেটা হচ্ছে তুমি জাস্ট একটা সরল রেখা নিছো, তো রেখার উপর একটা চাপ নিছো, একটা চাপ নিছো তোমার মন মতো, এটা আর তুমি যে কোনো চাপই নিতে পারো। চাপ নিছো, সেম চাপটা এই পাশে তোমার কাটতে হবে, সেম চাপটা কি হবে কাটতে হবে। কাটার পর একটা রেখা অঙ্কন করে দাও, সেই কোণ বরাবর তুমি রেখা বা রেখাংশ এঁকে দাও। তাহলে যে কোণটা হইলো সেই কোণটা হবে 60 ডিগ্রি। ঠিক এখানেও আমার 90 ডিগ্রি করার ইচ্ছা আছে, তো তখন আমি কি করব, রেখা অঙ্কন করলাম, এটা রেখাংশ দিলাম, আমি 60 ডিগ্রি আবার 60 ডিগ্রি করলাম, তো আমি বুঝলাম যেখানে আমার 60 ডিগ্রি প্রয়োজন ছিল, তো এখানে আমার আর 30 ডিগ্রি দরকার। 60 প্লাস 30 করলে তো 90 হয় নাকি? তো 90 তো অঙ্কন করা যায় না, অঙ্কন করা যায় না বিধায় আমার এখানে কি করতে হবে, আবার 60 ডিগ্রিটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর 60 ডিগ্রি অর্ধেক আমরা কাটবো। এই 60 ডিগ্রি অর্ধেক করার জন্য এই যে একটা কেন্দ্র আর এই যে একটা কেন্দ্র, মানে মূল যে বিন্দু, তোমার যে সেট বিন্দু, এটা সেট করছেন এখানে, এইটার থেকে কাটো, এখান থেকেও কাটো, কাটার পর তাহলে অর্ধেক হয়ে গেল না? তাহলে 60-এর অর্ধেক কত হয়? 30 হয় না? তাহলে এখন 30 হয়ে গেছে, বরাবর টেনে দাও, তাহলে এটা কি 60, এটা কত? কত হলো? 90। বলো বুঝছো কিনা? ক্লিয়ার? তাহলে 120 যদি করতে বলে কি করবা?
প্রথমে 60 নিব, তারপর 60 নিয়ে দুইটা।
জি, ভেরি গুড, ভেরি গুড।
লম্বা দিলে তো
এই যে নিছি, ঠিক কিনা? সে পিছলে যায়, আবার কালিও চলে গেল। চাপ নিয়ে মন মতো করে তোমার ইচ্ছা অনুযায়ী একটা চাপ নিবা, নিছো? এটারে কাটো, ওকে, এটারে আবার কাটো, ওকে। তাহলে খেয়াল করে দেখো, এখানে রেখে দিই। এটা ভাবতেছি আমি স্ক্রিন রেকর্ড করব, রেকর্ড করে পরে দেখাবো ল্যাপটপে, এটাই মনে হয় বেটার হবে। এই জায়গায় যে দেখাইতে যা সমস্যা হয়, কোন আর্ট করতে যে অবস্থা। ওকে, খেয়াল করে দেখো, তাহলে তোমার এটা কি 60 ডিগ্রি, এটা কত হবে? 60 ডিগ্রি। টোটাল কত হয়েছে? 120 ডিগ্রি। জাস্ট এটা দাও, 120 ডিগ্রি। কত হলো টোটাল? বলো বুঝছো কিনা? ক্লিয়ার একদম? তাহলে আমরা 60 ডিগ্রি অঙ্কন করা শিখলাম, 90 ডিগ্রি শিখলাম ডিগ্রি। এখন আমি যদি তোমাকে শুধু 30 ডিগ্রি করতে বলি, কি করবো বলো?
পারবো স্যার, 60 ডিগ্রি দুই পাশ থেকে কাটবো,
বুঝতে পারছো কি? তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
এবার 45 ডিগ্রি হয়ে যাবে, 90 ডিগ্রি।
এখন বলি, এখন যদি তোমাকে বলি যে 30 ডিগ্রি অঙ্কন করো, তুমি কি করবা? এটা 60 ডিগ্রি হয়েছে না, এটা জাস্ট অর্ধেক করে ফেলো, এটারে জাস্ট অর্ধেক তোমার ইচ্ছা মতো টেনে নিবা, সেটাকে কেটে ফেলো। ওকে, কাটলে এখন জাস্ট টেনে দিবা।
15 করা যাবে না।
হ্যাঁ করা যাবে, দেখাচ্ছি, করে ফেলছি। 30 হয়েছে না এখন? 60-এর অর্ধেক করে ফেললাম 30। এখন যদি বলি 15 করবো, তাহলে কেমনে করবা?
এই যেখান থেকে এই পর্যন্ত 30, এখান থেকে আবার কাটতে হবে, এখান থেকে কাটতে হবে, কাটলে বরাবর টান দিবা কত হবে? 15। 15 বা 7.5 করা যাবে নাকি? দরকার নেই, 15 পর্যন্ত কাজে লাগে না। এখন এটা 90 হয়েছে না?
45 করা যাবে।
90 হয়েছে না? এই 90 এখান থেকে একটা টানো আর এখান থেকে টেনে দাও, এই বরাবর কেটে দিবা, তাহলে কত হবে? 45। বুঝতে পারছো কি পারো নাই? ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা কি কি শিখলাম?
30।
আচ্ছা বলি, 15 শিখলাম। না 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 বলি, মূলত আমাদের জানতে হয় আগে 60 কে। 60 জানলে আমরা এখান থেকে 15 করতে, 30 করতে পারি। কি করতে পারি? 60 থেকে 30 করতে পারলাম, 30 থেকে আমরা আবার কি আসতে পারি? 15 আসতে পারি। ওকে, এই 60 থেকে আমাদের কি শেখা যায়? 90 শেখা যায়। খেয়াল, সার্কেলটা মনে রাখবা তাহলে পারবা। মানে এগুলো ব্যতীত পসিবল না। খেয়াল করো, আবার আমি একটু দেখাই। প্রথমে তুমি কি করলা? 60 অঙ্কন করলা, 60-এর অর্ধেক কত করলা? 30। 30 করার পর কত আসবে? 15 করতে পারবা। খেয়াল করো, 30, 60 ছাড়া কখনো 30 হবে না, 30 ছাড়া কখনো 15 হবে না। এটা সার্কেল, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? কখনো যদি এগুলোর প্রয়োজন হয় এটা মনে রাখতে হবে। দেন এবার কি করবা? তোমার মনে হলো যে আমি 90 করবো, নিশ্চিত থাকবো 60 থেকে 90 আসতে হবে, না 60 থেকে 120 আসতে হবে। 60 থেকে কি আসতে হবে? 120 আসতে হবে। 120 থেকে পরে কি করা যাবে? বুঝতে পারছো কি? এখন 90 থেকে আবার কি করা যাবে? 45 করা যাবে। বুঝতে পারছো কি? এই সার্কেল ছাড়া কখনোই স্টেপ টু স্টেপ এগুলো লিখে রাখবা, মনে রাখবা, তাহলে সে তোমার মাথায় আসবে। আরো কি কিছু বাদ ছিল? আচ্ছা, 45 করছিলাম, হ্যাঁ। এখন বলি, হ্যাঁ, 180 ডিগ্রি সরল রেখা শেষ, সরল রেখা শেষ। বুঝতে পারছেন কি? চাঁদা দিয়ে করলে হবে, স্কেল দিয়ে টান দিলে হয়ে গেছে, কিছু লাগবে না। এটুকু ক্লিয়ার কিনা বলো? তাহলে আমাদের 1 2 3 4 5 6 7টা অলরেডি শেষ। এগুলোই সাধারণত থাকে, এখন আরো আছে, আমি বলে দিচ্ছি তোমাকে। বলো তো এখানে কত আসছে? এখানে কত আছে?
45।
আচ্ছা, 45-এর অর্ধেক কত বলো? কত? 22.5। আচ্ছা, 22.5। এটা এত জটিলতা দিবে না, যদিও 22.5 যোগ করলে আমরা বের করতে পারতাম, এটা দরকার নাই। হ্যাঁ, এটা দরকার নাই। না না, এই কয়টাই না, আরো দেখাবো, দাঁড়ান। আচ্ছা একটু দেখাই, হাত দিয়ে দেখাই, হ্যাঁ প্যারা লাগবে অনেক। এই শোনেন, প্রথমত আমরা যেন কি করি, একটা মার্ক করলাম, চাপ নিলাম, 60 ডিগ্রি, 120 ডিগ্রি, এই হলো আমাদের 90 ডিগ্রি, রাইট? খেয়াল করো তো, তাহলে এইদিকে কি থাকলো আমাদের? এটা কি থাকলো আমাদের? 60 ডিগ্রি, এ হইলো 90, রাইট? এই 60-এর অর্ধেক কি করা যাবে কি যাবে না? এই 30-এর অর্ধেক করা যাবে কি যাবে না? এই 30-এর অর্ধেক করা যাবে কেমনে? জাস্ট এখান থেকে একটা চাপ নিবা, নিলে আমরা কাটলে কত হয়? 15 হয়, রাইট? তাহলে খেয়াল করে তো এবার কত হলো? 60 আর 15 কত হলো? তাহলে কিন্তু আমাদের 75 ডিগ্রি অঙ্কন হয়ে গেল। বোঝো নাই মনে হয়?
বুঝছি স্যার।
আবার দেখাচ্ছি, প্লিজ একটু খেয়াল করো।
একটা সরল একটা রেখাংশ নাও বা একটা সরল রেখা নাও, নেওয়ার পর তুমি যে একটা চাপ নিবা, দেখা যাচ্ছে যা 60 ডিগ্রি নিয়ে নিছো, ওকে?
জি।
60 ডিগ্রি নেওয়ার আরো 60 ডিগ্রি নিতে হবে কি হবে না?
হবে।
পরে আমরা কাটলাম, কাইটা কি বের করলাম?
90 ডিগ্রি।
90 বের করলাম। কি বের করলাম? তাহলে দেখো তো এখানে থাকলো কত? 60, এটা কত আছে? 30। তাহলে কত হলো? 90। কিন্তু আমি ভাববো যে না, আমি এই 30টা আবার কাটবো, 30টা আবার কাটলে কত হলো? 15 হলো না? তাহলে 15
15 আর 60 75।
কত হয়েছে?
75।
75। ভেরি গুড। তাহলে 75 ডিগ্রি করার নিয়ম আমি বলে দিই। প্রথম হচ্ছে 60 করতে হবে, পরে 120-এ আনতে হবে, তারপর 90 আনতে হবে, ওহো কত আনতে?
তারপর
90। তারপর আবার কি করতে হবে? 15 আনতে হবে, 15 ডিগ্রি কাটতে হবে। মানে যে একটা 90 জানছো, 90 পাশে 15 ডিগ্রি আনতে হবে,
তাহলে আসবে আমাদের কত?
এটা করতে হবে, ঠিক আছে? কত বের হবে আমাদের এরপরে? 75 বের হবে, ঠিক আছে?
50 করা যাবে না।
করা যাবে। উপরে 15 করতে হয়, উপরে, উপরেরটা বলে দিলাম, এটা উপরে না, এটা নিচে না, বুঝতে পারছো কি? এই সার্কেলটা একটু লিখে রাখো যে আসলে কার পরে কি আনা যায়, এটা করলে হয়ে যাবে। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আরো আছে, আরো আছে, দাঁড়ান, এইদিকে পরে পরে এইদিকে তাকাও। বক্সটা 1200 টাকা দেওয়া যেহেতু কিনছি, এটা কাজই করা যায় না, পিছলে যায়। এটা করা যাবে সাধারণত, আমি বলছি বোর্ডে করা যাবে, হ্যাঁ বোর্ডে করা যাবে তো, হোয়াইট বোর্ডে। যতবার ট্রাই করছি মার্কারে কালি থাকে না, মানে শুকিয়ে যায়। মার্কারে তো কালি সাধারণত হেড খুললে শুকিয়ে যায়, তারপর পিচ্ছিল প্রচুর, সমস্যা। এই যে এই ব্ল্যাকবোর্ড যে পিছনে আছে তোমাদের, এটাতে করা যাবে চক দিয়ে, চক দিয়ে ট্রাই করবো, পরবর্তী নিয়ে ট্রাই করবো। আগে দিই খাতায় যদি ভালো হয় তাহলে খাতায় করে তোমাকে ল্যাপটপে দেখাই দিব, অথবা ইয়ে করবো। ওকে, এইদিকে তাকাও প্লিজ। এবার সেম একটা রেখা টানলাম, 60 ডিগ্রি করলাম, দেখা যায় কি 60 ডিগ্রি একটা কি চাপ নিলাম, হাতেই ভালো হয়। ওকে, জাস্ট একটা চাপ নিলাম, 60 ডিগ্রি নিলাম, আরো 120 ডিগ্রি হইলো না?
নিলাম।
তাহলে খেয়াল করো এখান থেকে আরো নেওয়া যায় কিনা। তাহলে কত হলো বলো তো? আর 60 ডিগ্রি নিলে এখানে আসবে না? খেয়াল করো, এটা যদি 60 নেই, 120 এখান থেকে ধরো নিছি, আরো 60 নিলে কত হবে? 100। তাহলে সরল রেখা হয়ে গেল না? আচ্ছা, এইটুকু তাহলে কত বলো তো? 60 ডিগ্রি না? এই 60-এর অর্ধেক করলে কত হবে?
30।
তাহলে দেখো এটা 60, এটা কত?
60।
60, 120, আর 30 কত হয়? কত?
50 হয়।
50।
বুঝতে পারছেন কি পারেন নাই? শেষ। তাহলে আমার স্টেপ হলো এরকম ভাবে যে আমরা জাস্ট প্রথমে 60 ডিগ্রি করব, তারপর হচ্ছে 120 করব, তারপরে আরো 60 নিব,
120।
আরো 60।
আবারও 60 নিব, আবারও 60 নিব, তুমি নিতে পারো সমস্যা নাই, নিব। ওকে, আবার কি করব, 60কে হাফ করব, হাফ করব, করছি, দেন এ হাফ করলে শেষ হয়ে গেল, কত আসবে? 150। বুঝতে পারছো কি যাবে? এখন দেখাই, তাহলে কি যেন করলাম, এখানে 50 করছি না, এখানে কয় ডিগ্রি? 30 ছিল, 30 ছিল না? এই 30-এর অর্ধেক কত বলো?
15।
এই 30-এর অর্ধেক কত হবে? 15। তাহলে 120 আর 15 কত হয়? এটা 135 হবে। এই যেভাবে 50 করলা ঠিক এইভাবে কি করা যাবে আবার? তাহলে 50-এর পর আবার কি লেখা যাবে? 135 করে। 50 না করলে কিন্তু তুমি 35 বানাইতে পারবা না। 50 বানানোর পর তোমার কত হবে? 35 আসবে। বলো বুঝছো কিনা? হয়তো বুঝতে পারছো না। চাঁদা দিয়ে করবা কেন? এটা তোমাকে হ্যাঁ এটাতে করতে হবে, পেন্সিল কম্পাস দিয়ে করতে হবে। বলো বুঝছো কিনা? সার্কেলটা লিখে রাখো, এই সার্কেল অনুযায়ী বাসা থেকে করে নিয়ে আসবা সবাই। বুঝতে পারছি কি মোটামুটি?
স্যার।
আচ্ছা,
হ্যাঁ চিত্র না, জাস্ট হ্যাঁ এগুলা কেটে কেটে নিয়ে আসবা, ঠিক আছে?
ওই যে লিখলে লিখলে লিখলে।
লিখে নিতে পারেন এখন আপাতত।
হ্যাঁ, কিন্তু বাসা দিয়ে।
জি।